কেমন
শেখ হাসিনা দুই গেলে, শেখ হাসিনা দুই গেলে, শেখ হাসিনা দুই গেলে। পালাইছে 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 পালাইছে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
বলেন,
মোদির বউ বাংলা ছাইরা চলে গেছে।
মোদির কাছে, মোদির কাছে যা তুই, মোদির কাছে থাক।
মোদির কাছেই থাক, খুনি হাসিনা।
কেমন লাগছে?
এই বিজয় আমার তোমার।
মানে কেমন লাগছে বলেন? দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে বলেন? আজকে কেমন আনন্দ লাগছে বলেন তো?
আমাদের আর আনন্দ বলতে হবে, আনন্দ বলার কিছু নাই। আমাদের বুকের থেকে পাথর গেছে, পাথর। আপনি ফেসবুকে একটা কিছু দেখতে গেলে ভুলে হাত চাপ চলে গেলে সেখান থেকে হাত সরাইতে হয় ভুলে। মানুষকে কি নির্যাতন, এই নির্যাতন থেকে মানুষ মুক্তি চাইছে, মুক্তি হয়েছে।
আহ
আল্লাহ মুক্তি দিচ্ছে, আল্লাহ সবাইকে মুক্তি দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আঙ্কেল কেমন লাগছে বলেন তো আজকে?
অনেক অনেক ভাষা প্রকাশ করার মতো না।
কিছু বলেন, কিছু বলেন।
আমরা আবার দেশ স্বাধীন করছি। এই সতেরো বছর আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি, খুনির মানে শোষণে আমরা শেষ হয়ে গেছি, নিঃশ্বাস ফেলতে পারিনি, প্রতিটা নিঃশ্বাস ফেলতে আমাদের কষ্ট হয়েছে। কিন্তু আজকে আমরা কি আনন্দে আছি তা ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে খুনি হাসিনা পতন হয়েছে, আমরা আবার নতুন করে স্বাধীন হয়েছি, আমরা স্বাধীন হয়েছি আবার।
আমরা স্বাধীন পাইছি আবার, আমরা আবার স্বাধীন পাইছি। আমগো ভাই গো জেলে বইরা হুমায়ুনে মারতে আছে।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পালাইছে রে পালাইছে,
খান খান খান,
শেখ হাসিনা পালাইছে, বলো শেখ হাসিনা পালাইছে।
তাকান তাকান।
স্বাধীন দেশের নাগরিক শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, পালাইছে।
দশ কেমন লাগছে বলেন তো, কেমন লাগছে আজকে অনুভূতিটা?
খুবই আনন্দিত লাগতেছে, ভাবতেই পারিনি যে এই দিনটা দেখবো। আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হলো।
হ্যাঁ আপনি বলেন তো কেমন লাগছে ঈদের আনন্দ?
ঈদের চেয়েও বেশি আনন্দ আর কি, মানে আমরা যে জয়ী হবো ভাবি নাই।
মানে ঈদ বলে এটা বলার নাই, এই লাইফে যেটা পাবো এটাও তো একটা আশ্চর্য শব্দ মারি।
বাবু কেমন লাগছে বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা ছাত্র হিসেবে আমরা আসছি এখানে।
ভাই না বলো, আবার বলো, আবার বলো,
আসসালামু আলাইকুম।
বলেন কেমন লাগছে আজকের দিনে বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
খুব ভালো, বাহ বাহ। আপা কেমন লাগছে বলেন তো?
অনেক ভালো লাগছে।
খুব ভালো, খুব।
হ্যাঁ, অনেক অনেক
কিছু বলেন আজকে দিন, বলেন কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগছে, কারণ শেখ হাসিনা পদত্যাগ করছে।
আপনার কেমন লাগছে বলেন? খুব ভালো। জোরে চিৎকার করে বলেন তো, বলেন আমি স্বাধীন।
আগুন জ্বালো রে জ্বালো।